আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি যাচ্ছি পুরান ঢাকার নাজিরা বাজার হানিফ বিরিয়ানিতে। তাদের বিরিয়ানি অনেক নাম ডাক শুনেছি, তাদের বিরিয়ানি নাকি অনেক সুস্বাদু হয়। তাই আমি কুমিল্লা থেকে ঢাকা চলে আসলাম তাদের বিরিয়ানি ট্রাই করার জন্য। এসে দেখি ভাইয়ারা নতুন ডেক রেডি করছে, আর দোকানেও কিন্তু অনেক ভিড় ছিল। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা সিট পেলাম বসার জন্য। তো আমার মতো এই ভাইয়েরও বিরিয়ানি খাওয়ার জন্য এখানে এসেছে। ফাইনালি বিরিয়ানি আমাদের টেবিলে এসে পড়েছে। এটা হচ্ছে ফুল প্লেট, যার দাম হচ্ছে দুইশো সত্তর টাকা। তো বিরিয়ানি আপনারা দেখতেই পারতেছেন, দেখতে তো সুন্দরই দেখা যাচ্ছে, খেয়ে দেখা যাক।
হানিফ বিরিয়ানী হচ্ছে আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। এই জায়গায় কিন্তু অনেকবার আসছি, হানিফ বিরিয়ানী খাইনি, হাজি খাইছি, নান্না খাইছি, ওগুলো খাইছি।
না, আমার সবগুলোর মধ্যে হানিফটাই ভালো লাগে। পরশু দিনে এসে খাইয়া গেছিলাম।
আচ্ছা,
বিসমিল্লা বলে শুরু করলাম। প্রথম বাইট নিলাম, প্রথম বাইটে কিছু বুঝতে পারলাম না, তাই সেকেন্ড বাইট নিলাম। সেকেন্ড বাইটেও কোনো ইউনিক কোনো স্বাদ পেলাম না। থার্ড বাইট নিলাম, থার্ড বাইটেও আমি এমন কোনো স্বাদ পেলাম না যার জন্য কুমিল্লা থেকে ঢাকা আসতে হবে।
আমার কাছে যেটা ভালো লাগে না এই হোটেলে আমি আর খাই না।
কাঁচামরিচ দেখা মজা লাগবে।
তবে জানি না আপনাদের কেমন লাগবে, তবে কোয়ালিটি আমার থেকে তেমন একটা ইয়া না, যেরকম ভাবছিলাম।
আপনার বিরিয়ানিতে তো আপনার বেশি মশলা ইউজ করা হয় না, এরকম লাইটই হয় আর কি। বিরিয়ানি সব জায়গার কম বেশি খাওয়া হয়েছে মোটামুটি, এটা একটু ভালো আর কি।
হ্যাঁ,
কিন্তু মাংসের যে ওরা যেভাবে ওরা নিজেদের প্রমোশন করে, মাংসের কোয়ান্টিটি অনেক বেশি, আহামরি বেশি না।
হুম, হ্যাঁ, হাড্ডি, এই যে সব হাড়।
আগে ছিল এক সময়, আরো দুই তিন বছর আগে মাংসের কোয়ান্টিটি ভালো ছিল।
তাদের যে বিরিয়ানির চাউলটা সেটা অনেকটা রাবারি রাবারি ভাব ছিল, আর তাদের যে মাংসটা সেটা অনেকটা ভাজা মাংসের মতো আমার কাছে লেগেছে। এখান থেকে আমি কোনো ফ্লেভারই পাই নাই। বিরিয়ানিটা খেতে আমার খুব কষ্ট হচ্ছিল, কারণ আমি এর থেকে কোনো ফ্লেভার পাচ্ছিলাম না, আর আমি যে সকল বিরিয়ানিগুলো খাই ওরকমও এটা ছিল না। তাই আমার থেকে এটা খেতে অনেকটা কষ্ট হচ্ছিল। তাই আমি একটা সেভেন আপ অর্ডার করি। তো সেভেন আপটা আমার টেবিলে চলে আসে। ওই সেভেন আপটা দিয়ে আমি বিরিয়ানিটা শেষ করার চেষ্টা করছি। হানিফ বিরিয়ানিতে এসে আমার যে এক্সপিরিয়েন্সটা হলো সেটা হচ্ছে, এটা একটা ওভার হাইপ বিরিয়ানি। এখানে এমন কোনো স্বাদ নেই বা এমন কোনো ইউনিক ফ্লেভার নেই যে আপনাকে দূর দূরান্ত থেকে এসে এই বিরিয়ানি ট্রাই করতে হবে। এটা একটা লাইট বিরিয়ানি, এটার মধ্যে মশলা কম ব্যবহার করা হয়েছে। তো যারা লাইট বিরিয়ানি পছন্দ করেন তারা এই বিরিয়ানিটা ট্রাই করতে পারেন, কিন্তু আমার মতন যারা মশলাদার খাবার পছন্দ করেন তাদের কাছে এই বিরিয়ানিটা একটুও ভালো লাগবে না। আমার কাছেও এই বিরিয়ানিটা তেমন একটা ভালো লাগে নাই। আমাদের কুমিল্লার বিরিয়ানি আমার মনে হয় এর থেকে ভালো ফ্লেভারফুল।